দীপ বোঝে না কেমন বাপু লোক, তাকে রাত পাহারা দেয় যে আমার চৌকিদারির চোখ। ও দীপ বোঝে না কেমন বাপু লোক, তাকে রাত পাহারা দেয় যে আমার চৌকিদারির চোখ। ও সয়না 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না কেন, রয় না রয় না। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চাই কেমন বাঁধে। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাতে মন দিতে যে চাই কেমন বাঁধে। হো সয়না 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না কেন, রয় না রয় না। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চাই কেমন বাঁধে।